আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Lawtalk-bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে যদি আপনি পালিয়ে বিয়ে করেন অথবা পালিয়ে নিয়ে গিয়ে কাউকে বিয়ে করেন, সেই ক্ষেত্রে যদি মেয়ের বয়স অল্প থাকে তাহলে মেয়ের বাবা মা যদি আপনার নামে অপহরণের মামলা দেয় বা ধর্ষণের মামলা দেয়, সেই ক্ষেত্রে কী করবেন বা আপনার কী করণীয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন এবং আমার এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন। প্রিয় দর্শক, চলতে ফিরতে আমাদের সমাজে যখন আমরা চলাফেরা করি তাহলে তখন আমাদের একে অপরের সাথে পরিচয় হয়, ভাবের আদান প্রদান হয়। তো এই ক্ষেত্রে আমরা যখন একটি নির্দিষ্ট এলাকায় বা নির্দিষ্ট সীমানায় যখন বসবাস করি, বসবাসরত অবস্থায় কারোর সাথে না কারোর সাথে আমাদের পরিচয় হয়, সম্পর্ক তৈরি হয়ে যায়। এই ক্ষেত্রে আপনি যখন চলাফেরা করবেন তখন সেই ক্ষেত্রে কাউকে না কাউকে আপনাকে আপনার ভালো লেগেই যেতে পারে। সেই কারণে দেখা যাইতেছে যদি যখন আপনি একটি অপ্রাপ্ত মেয়ের সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন অথবা তার সাথে আপনার একটা ভালো গুড রিলেশন তৈরি হয়, তখন যখন চিন্তা করেন যে আপনার এই সম্পর্ক তার ফ্যামিলি মেনে নেবে কি মানবে বা মানবে না, এই বিষয় নিয়ে যখন আপনার দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান তখন হয়তো বা একটি গুরুতর সিদ্ধান্ত নেন, সেটি হচ্ছে যে পালিয়ে বিয়ে করবেন। যখন আপনি একটি মেয়েকে নিয়ে পালিয়ে বিয়ে করেন অথবা অন্যত্র কোথাও চলে যান, সেই ক্ষেত্রে মেয়েটির বয়স যখন 18 কম থাকে তখন কিন্তু মেয়েটির মা বাবা মেয়েটিকে খোঁজার উদ্দেশ্যে বের হবেন এবং যদি খুঁজে না পান, কোথাও যদি খোঁজ খবর করে না পান, সেই ক্ষেত্রে কিন্তু তিনি থানায় একটি অভিযোগ করবেন। অভিযোগটি হচ্ছে তার মেয়ে যদি জানেন যে আপনার সাথে তার সম্পর্ক আছে, যদি কোনোভাবে জানে তাহলে সরাসরি নিখোঁজ ডায়েরি করবে না, তখন সরাসরি কিন্তু অপহরণের জন্য থানায় একটি মামলা করবে এবং অথবা নারী ও শিশু নির্যাতন আইনে ধর্ষণের মামলা করবে যে আপনি তার মেয়ের বয়স অল্প অথবা 18 কম, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু অপহরণের মামলায় ফেঁসে যাবেন অথবা ধর্ষণের মামলায় ফেঁসে যাবেন। তো আপনি যখন কাউকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করবেন তখন অবশ্যই মেয়ের বয়স 18 হয়েছে কিনা সেই বিষয়টি লক্ষ্য রেখেই কিন্তু আপনার এই কাজটি করা উচিত। কারণ আমরা আবেগের বশবর্তী হয়ে অনেক কিছুই করে ফেলি, কিন্তু যখন আমাদের বিবেকটি আবার নতুন করে জাগ্রত হয় তখন আসলে সেই ভুলের খেসারত দেওয়া খুবই কঠিন হয়ে পড়ে। প্রিয় দর্শক, আপনি যখন কাউকে নিয়ে পালিয়ে যাবেন বা পালিয়ে কাউকে বিয়ে করবেন, তখন অবশ্যই কিন্তু ভেবেচিন্তে কাজটি করবেন যে মেয়ের বয়স 18 হয়েছে কিনা সেটি দেখবেন। অথবা যদি আপনি 18 কম হয়, আপনি যদি কোথাও নিয়ে গিয়ে যদি কোর্ট ম্যারেজ করেন, মেয়ের বয়স যদি অল্প থাকে, সেটি যদি প্রমাণিত হয় আদালতে, মেয়ের বাবা মা যদি মামলা করে, তাহলে কিন্তু সেই মামলায় আপনি ফেঁসে যাবেন। তো অবশ্যই এই কাজটি হতে বিরত থাকবেন। যদি কোনো কারণে ফেঁসেই যান, সেই ক্ষেত্রে আপনাকে তো অবশ্যই বাঁচতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনি কী করবেন? প্রিয় দর্শক, আপনি যখন কোনো অপ্রাপ্ত কোনো মেয়েকে নিয়ে পালিয়ে যাবেন এবং তার ফ্যামিলি যদি আপনার বিরুদ্ধে অপহরণ অথবা ধর্ষণের মামলা করে, তাহলে আপনি অতি দ্রুত এসে আপনি আপনার নিকটস্থ যেই আইনজীবী আছে বা বিজ্ঞ যে আইনজীবীরা আছেন, আইনজীবীগণ আছেন, তাদের মাধ্যমে আপনি তাদের কাছ থেকে আইনি পরামর্শ নেন এবং কীভাবে আপনাকে কীভাবে ওই মামলা থেকে আপনি জামিন পাবেন সেই বিষয়ে আইনজীবীর সাথে আলোচনা করে আপনি আপনার সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন অথবা আইনি পরামর্শ নিতে পারেন এবং এই ধর্ষণ এবং অপহরণের মামলা থেকে কীভাবে বাঁচবেন সেই বিষয়ে আপনি পদক্ষেপ গ্রহণ করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।